ভিডিওর প্রথমেই আমার ভিউয়ার্সদের আমি কিছু কথা বলতে চাই না, কোনো প্রিয় অপ্রিয় এইভাবে নয়, প্রত্যেকটা ভিউয়ার্সদেরকে গুরুত্ব দিয়ে আমি এই কথাগুলো বলতে চাই। প্রথমেই যে শুধুমাত্র controversy ক্রিয়েটারদের ভিডিও দেখলেই হবে না, বুঝতে হবে controversy ক্রিয়েটাররা কোন টাইটেল লিখে কোন বিষয়টাকে ইঙ্গিত করতে চাইছে বা কোনো স্ল্যাং ছাড়া ভদ্রভাবে কোন বিষয়টাকে টার্গেট করে কোন কথাটা সে বলতে চাইছে। কারণ এমন কিছু বিষয় থাকে যেগুলো ইউটিউব গাইডলাইন্সের বাইরে, সেগুলো আমরা মুখে ইউজ করতে পারি না বা ডাইরেক্ট কথায় লিখতে পারি না। তখন কখনো আমরা কোনো ছবি, কখনো কোনো ইঙ্গিত দিয়ে বুঝিয়ে দিই যে তোমরা এটা বুঝে নাও। কালকে একটা কথা বলেছিলাম যে ছুরি মারছে, এই কথাটা, এবং একটা আমি ছবি দিয়েছিলাম। সেক্ষেত্রে আমার কাছে এরকম একটা কমেন্টস আসে যে তুমি লোকের কথা শুনে কেন ভিডিও করছো। প্রথমত লোকের কথা শুনে কালকের ভিডিওর কোনো কথা আমি বলিনি, ও বললামই তো না ভিডিওটা আমি কাকে নিয়ে করছি। টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি। ফারিয়া এবং পমকে নিয়ে আমার এই ভিডিও। প্রচণ্ড মানসিক চাপ, মানসিক চাপে আমি পুরো জরাজীর্ণ হয়ে পড়েছি, যেই কারণে মিনিটে মিনিটে খিদে পাচ্ছে না। মানুষের খাওয়া নিয়ে কখনো কোনোদিনও কথা বলতে নেই বা কথা শোনাতে নেই, কিন্তু আমরা যারা ভিউয়ার্স একটা ব্লগারের কাছ থেকে প্রতিনিয়ত একটা ভিডিওর আশা করে থাকি, সেই ভিডিওটাই শুধু যদি তিন বেলা খাওয়া খাওয়া খাওয়ার খাওয়া দেখাও, তাহলে তাকে কি বলা চলে? তোমরা একটু বলো তো, তাকে কি বলা চলে? ভিডিও মানে কি শুধুমাত্র ক্যামেরাটা নিয়ে কিছুক্ষণ কথা বললাম আর শুধুমাত্র খাওয়া দেখালাম তাহলেই একটা ব্লগিং হয়ে গেল? সত্যি কি ওয়াইটিতে দাঁড়ানোটা এতটা ইজি? ইজি তো অবশ্যই, যদি মন্দিরার মতো বড় ব্লগারের মানে পাশে বা সান্নিধ্যে কোনো কারণবশত আসা যায় তাই তো, নচেত আমার মনে হয় ফারিয়ার থেকে 10 গুণ ভালো ভিডিও আমি অন্তত করি। কিন্তু দেখে যাও, এখন অনেক মানুষই আমাকে কমেন্টস করবে কোনো ট্যালেন্ট নেই, আবার এসছে অপরকে নিয়ে ভিডিও করতে। আরে ভাই, এখন ট্যালেন্ট থাকলেও কিন্তু পেছন দেখে কলকাঠিটা করতে হয়, তবেই গিয়ে কিন্তু ওপরে ওঠা যায়। এখন প্রত্যেকটা ক্ষেত্রেই তাই। এবার যে সব ক্ষেত্রে হয় এমনটা কিন্তু বলছি না, অনেক ক্ষেত্রে আবার নিজস্ব প্রচেষ্টাতেও কিন্তু হয়। সেই জায়গার কালকের ভিডিওর লেখা যে গোবরডাঙ্গার একজনের পিঠে ছুরি মারলো, এই যে কথাটা আমি লিখেছি, আমি কোন পরিপ্রেক্ষিতে বলেছি যে ওই যে হেল্পিং হ্যান্ড মানে ওই যে কাজের দিদি আছে, তার কাজ তোমার পছন্দ নাই হতে পারে, কারণ আমাদের সবার কাজ যে সবার পছন্দ হবে এমনটা নয়। আমারও হয়তো কারোর কাজ পছন্দ হলো না, আবার আমার কাজ হয়তো অপর একজনের পছন্দ হলো না, হতেই পারে। তার মানে এই নয় যে আমি সেই মানুষটিকে সবার সামনে সোশ্যাল মিডিয়ায় এনে মানে বদনাম করব। কারণ সে এই লোকের বাড়ি কাজ করেই কিন্তু তার সংসারটা চলে, নচেত এতটা বয়স হয়েছে, ফারিয়া নিজেই বলছিল যে যথেষ্ট কাকিমার বয়স হয়েছে, তবুও কিন্তু উনি কাজ করছেন, কারণ ওনার টাকা পয়সার প্রয়োজন, তাই তো? সেক্ষেত্রে এই যে আজকে ফারিয়া যদি ওকে হুট করে কাজটা ছাড়িয়ে দেয়, তাহলে অন্য কোনো জায়গায় কাজে গেলে ফারিয়ার যদি ভিডিওটা দেখে থাকে, তাহলে গোবরডাঙ্গা নিবাসীরা কি বলবে যে এই ভদ্রমহিলা ওইখানে কাজ করতেন, কাজ ভালো না বলে ছাড়িয়ে দিয়েছে, আমি বাবা একে রাখবো না। তো সেক্ষেত্রে সেই মানুষটির রুজি রোজগারের জায়গাটায় লাথি মারলো না, নষ্ট করলো না তার একটা জায়গা। এই জন্য আমি কথাটা বলেছি, কথা বলছি এক, বাট তোমরা বুঝছো আর এক। সবাইকে বলছি না, একজন ভিউয়ার্সকে, যে আমি অন্যান্য কথা নিয়ে কখনো ফারিয়াকে নিয়ে ভিডিও করি না, প্রয়োজনই পড়ে না। ফারিয়ার ভিডিওতে এত এত ভুল থাকে, সেগুলো ধরিয়ে দিতে আমার একটা 30 মিনিটের ভিডিও এনাফ, বরঞ্চ বলা হয় না। প্রথমেই বলি, হ্যালো গাইস বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। মিলল তো বন্ধুরা যে এই যে চাল, আরে ভাই চালের পরিমাপ এক মাস নিলেই আন্দাজ হয়ে যায়, এক মাস নিলেই আন্দাজটা হয়ে যায়। সেক্ষেত্রে এতগুলো মাস, প্রায় 4-5 মাস হতে চললো, এত বেশি কেউ চাল নিয়ে ফেলে যে 3 দিনের মানে 3 বেলার ভাত দুজনকার করে হয়ে গিয়েও ভাত নষ্ট হয়। মানে আমরা কি সত্যি কথা বলতে জীবনেও নতুন সংসারে পা দিইনি বিয়ে হওয়ার পর? আমাদের সাথে কি এইরকম কন্ডিশন হয়নি? আমার সাথে কেন, প্রত্যেকটা মানুষের সাথেই হয়েছে। যখনই আমাদের মধ্যে একদিন মনে হয়েছে এই বাবা এতটা চাল নিলাম, এতটা ভাত নষ্ট হলো, পরের দিনেই কিন্তু আমরা কখনো বা একটা কাপ, কখনো বা একটা বাটির মাপ, কখনো বা আমরা একটা কৌটোর মাপ করে চালটা প্রতিনিয়ত দেখি যে আজকে 3 কৌটো নিলে যদি একটু কম হয় তাহলে কালকে 3 কৌটো এক মুঠ নেবো, পরশুদিন যদি 3 কৌটো এক মুঠ নিয়ে যদি একটু বেশি হচ্ছে তাহলে 3 কৌটো নেবো। এইভাবেই কিন্তু আমাদের একটা আন্দাজ চলে আসে, তাই তো? আর নেহাত বাচ্চা মেয়ে কিন্তু ফারিয়া নয়। সব থেকে বড় কথা, ফারিয়া তার বাপের বাড়ির সংসারটা ধরতে গেলে একা হাতেই সামলেছে, কারণ তার মা চলে যেত কাজে এবং বাবা যথারীতি অনেকটা বাইরে দূরে কর্মসূত্রে থাকতো। সেক্ষেত্রে ফারিয়া কিন্তু আগে থেকেই কিন্তু একটা মানে সংসারী মেয়ে বলতে গেলে বলা চলে। সংসারও নিজের হয়নি, বাট মায়ের সংসারে কিন্তু যথেষ্ট কাজ করতো এই সমস্ত জিনিসগুলো আনা, নিয়ে যাওয়া, নিয়ে আসা, এই সমস্ত জিনিসগুলো নিয়ে। এইবার কালকের ভিডিওটা আমি এখন করতে বসেছি, জানি না কখন তোমাদের সামনে দিতে পারবো। রান্না বান্না কমপ্লিট করে এসে আমি আগে ভিডিওটা করছি তোমাদের সামনে দিয়ে, তারপর যথারীতি আদার্স কাজকর্মগুলো করব। সেক্ষেত্রে প্রথমেই যেই কথাটা বলবো যে এই যে সকালবেলা উঠে পম চলে গেছে কলকাতায়, সকালবেলা উঠে পম চলে গেছে কলকাতায়, ফারিয়াকে পম চা করে ডেকেছে, ফারিয়ার ঘুম ভাঙেনি তাই ফারিয়া চা খায়নি। আমার কাছে কথা হলো, দেখো দুজনকার সংসার, স্বামী স্ত্রীর মধ্যে যদি বন্ডিং বা মিল থাকে সেখানে কিন্তু আদার্স কে কি বললো ভার মেজাজ এগুলো প্রয়োজন পড়ে না। কিন্তু এটাও মনে রাখতে হবে যে যেই ছেলেটি সকালবেলা উঠে কাজে যাচ্ছে, সেই কাজে ওঠা থেকে রাত্রিবেলা আসা আমি ভিডিও করে টাকা ইনকাম করছি, তাহলে আমাকেও সমাজকে কিছু ভালো বার্তা দিতে হবে। এইবার অনেকেই বলবে তুমি করছো তো controversy ভিডিও, তুমি আবার কি লোককে সমাজ ভালো বার্তা নিয়ে বলছো? হ্যাঁ, ওই যে বললাম, অনেকেই মনে করে controversy মানে কলতলার মাসিদের মতো ঝগড়া, বাট আমার ভিডিও দেখলে আমার বেশিরভাগ ভিউয়ার্সদেরই একটা বক্তব্য যে তোমাকেই হয়তো এরকম প্রথম দেখেছি কারোর পা না চেটে কোনো স্ল্যাং না ইউজ করে খুব সুন্দরভাবে আস্তে আস্তে তোমার বলা কথাগুলো পিনও করি প্রত্যেকটা কমেন্ট, আর এদেরকে নিশ্চয়ই আমি হায়ার করি না, তাই না? সেই ক্ষেত্রে বলল যে আমি পমকে বললাম ভাত খেয়ে যেতে, আগের দিনের ভাত ছিল, ও বললো আমার দেরি হয়ে গেছে। আচ্ছা একটা কথা বলো তো, একটা হাজবেন্ড রাত্রির বেলা ফ্যানে কি বলে তোমার সেইভাবে খায়নি, ঘুগনি টুগনি খেয়েছে, তো সেক্ষেত্রে সকালবেলা উঠে তার স্ত্রীর কি কর্তব্য নয় যে আগের দিন ঠিকঠাকভাবে হাজবেন্ড খায়নি, আমি সকালবেলা উঠে যেহেতু ভাত রয়ে গিয়েছে সেহেতু একটু আলু ভাজা আর একটু ডিম ভাজা আর একটু মুসুর ডাল করে দিই। আর আমরা এখন মনে হয় পান্তা ভাত বলতে আমরা কিন্তু সেই আগের মতো হাঁড়িতে ভাত রেখে দিই না, জানি না গরমকালে হয়তো অনেকেই রাখে, আমাদের কেউ খায় না বলে রাখি না। আমরা যেটা করি, ভাত আমার সত্যি কথা বলতে একদমই দিনের ভাত আমার দিনেই কমপ্লিট করে দিই, আমি কখনোই আজকের ভাত কালকে ইউজ করি না। যদিও থেকে যায় অনেক সময় লোকজন এলে বা অনেক সময় নিজেরও মনে হলো যে একটু বেশি চাল নিই আজকে, এই তরকারিটা বেশ ভালো প্রিয় তরকারি, একটু চাল বেশি নিই, দিয়ে খেতে বসে আর খেতে পারি না, তখন যখন ভাতটা রয়ে যায় তখন কিন্তু আমরা ফ্রিজে পুড়ে দিই। আর ফ্রিজে যদি তুমি ভাত পুড়ে দাও তাহলে কিন্তু মিনিমাম আজকের কালকের দিনটা যতটুকুনি করে ভাত লাগবে ততটুকুনি করে ভাত বের করে যদি তুমি গরম করে নাও ইন্ডাকশানে বা গ্যাসে জল দিয়ে আবার ফ্যান গালাবার মতো গালিয়ে নাও, পুরো ঝরঝরে একটা একটা ভাত হয়ে যাবে। কিন্তু সেই বুদ্ধি, সেই টেকনিক অ্যাপ্লাই করার পরিবর্তে ও মাথা থেকে কুটবুদ্ধি বের করবে যে কোন টাইটেল থাম্বনেলে খেললে ভিউয়ার্সরা আমার ভিডিওতে এসে আমাকে ভিউজটা দেবে। কিন্তু ওই যে পালে বাক পড়েছে, পালে বাক পড়েছে, সবাই আসবে, বাট কদিন প্রতিদিন দেখবে এই বাবা এ তো মিথ্যে কথা বলছে, পালে তো বাক পড়েনি, পালে তো বাক পড়েনি, যাবই না। মানে ও যে প্রতিনিয়ত টাইটেল থাম্বনেলে খেলছে, ভিডিওর মধ্যে কি আদেও কিছু থাকছে দেখছো? মানসিক চাপ, কিসের মানসিক চাপ? ওর যে মানসিক চাপটা ছিল সেটা ওর জীবনে কোনোদিনও প্রভাব পড়েনি, কারণ ওই মানসিক চাপটা জাস্ট ভিউয়ার্সদের সামনে ওটা ওর একটা অ্যাক্টিং বা কন্টেন্ট, ভিউজ কামাবার একটা কন্টেন্ট। কারণ মানসিক চাপ কোন দিক থেকে হবে বন্ধুরা? এক হচ্ছে পয়সা কড়ির প্রবলেম, কিন্তু ঠাকুরের কৃপায় এখন মোটামুটি পম রোজগারপাতি করছে, ওর দোকান আরো ফুলে ফলে পুরোপুরি ভরে উঠুক, আরো আরো অনেক তার ব্যবসা বাণিজ্য বাড়ুক, তাই না? সেক্ষেত্রে পম মোটামুটি প্রতিনিয়ত কাজ করছে, ইনকাম হচ্ছে, ফারিয়াও ফারিয়ার দিক থেকে ইনকাম করছে।
এবং শ্বশুর বাড়ির দিক থেকে মেনে নিয়েছে। শ্বশুর বাড়ির প্রত্যেকটা মানুষ কিন্তু খুব সাদাসিধে। দেখো, আমার কাছে কথা হলো, আমি যার সাথে ঘর করব সেই মানুষটা কেমন এবং আমার শাশুড়ি শ্বশুর কেমন। এইবার হাতাখুন্তি থাকতে গেলে কিন্তু ঠুকোঠুকি হবেই। ননদ কেমন, ভাসুর কেমন, যা কেমন, এগুলো অতটা ম্যাটার কিন্তু করে না। তবে একবারে যে ম্যাটার করে না এমনটা নয়, কিছুটা ম্যাটার করে, বাট পুরোপুরি নয়। সেক্ষেত্রেও শ্বশুরবাড়িও কিন্তু ওকে যথেষ্ট ভালোবাসা এবং যথেষ্ট সম্মান দিয়েই ওকে ঘরে তুলেছে। তাহলে সেক্ষেত্রে কিসের জন্য এত মানসিক চাপ? ও মা বাবাকে নিয়ে কি করে এত মানসিক চাপ? যেই মা বাবা জানে মেয়ে আমার টাকা ইনকামের জন্য, কন্টেন্টের জন্য আমাদেরকে আনছে না, এবং সেই ইনকামের টাকায় মাকে ফোন কিনে দিয়ে থাকে আরম্ভ করে মাকে টাকা পাঠানো সমস্ত কিছু হচ্ছে, তারপরেও মানসিক চাপটা কিসের? নাকি পিঞ্জ মেরে, মন্দিরাকে পিঞ্জ মেরে মানসিক চাপের টাইটেলটা নিজের ভিডিওতে দিতে হলো। কারণ ওই যে ঘুঁটে পড়ে গোবর হাসে, এখন মন্দিরা পুড়ছে আর এদিকে হাসছে কে? ফারিয়া। যে দেখ, আমার জায়গায় তুই যাদের যাদের বসিয়েছিলিস তাদেরকে নিয়ে এখন সোশ্যাল মিডিয়ায় তোকে একদম তুলোধনা করছে, তোদেরকে তুলোধনা করছে। তাই হয়তো কথাটা লিখেছে যে মানসিক চাপ তোমাদের সাথে বলে বোঝাতে পারবো না। এটা কি সুতো কি বলে তোমার মন্দিরাকে পিঞ্চ মেরে বলা হলো? বন্ধুরা, মন্দিরাকে পিঞ্চ মেরে বলা হলো কারণ ফারিয়ার জায়গায় সু এসছে, যেই জন্য মন্দিরা কিন্তু স্পেশাল দিব্যাই, সোনা দিব্যাই, এই দিব্যাই, এই দিন আসবে, ওই দিন আসবে, সেই দিন আসবে, তখন তো ফারিয়ার এইগুলো একদম জ্বলছিল, তাই তো? তো এখন যখন দেখছে ঘড়ির কাঁটা পুরো উল্টো দিকে ঘুরছে, তখন তো ফারিয়ার মনে একটু দিল্লিকা লাড্ডু ফুটছে। ফুটছে না ফারিয়া? নিশ্চয়ই ফুটছে। আর এটা শুধু ফারিয়া বলে নয়, আমি এক্ষেত্রে মন্দিরাকে এক দোষের দোষী করব। এদিকে ফারিয়ার কিছু হলে মন্দিরার মনে যেমন লাড্ডু ফোটে, তেমনি মন্দিরার কিছু হলে ফারিয়ার মনে কিন্তু লাড্ডু ফোটে। ওই যে বলে অতি ক্লোজ হো না, যত ক্লোজ হবে তত কিন্তু দাঙ্গাটা বাড়বে। যেই কথাটা বলছিলাম, সকালবেলা চলে গেল পম কলকাতা। ওর কি উচিত ছিল না সকালবেলা উঠে? বউ বললো যে তাড়াহুড়ো ছিল তাই বেরিয়ে গেল, নিশ্চয়ই ভোর 4টের সময় বেরিয়ে যায়নি, কারণ খুব ভালো করেই জানি ফার্স্ট ট্রেন কটায়, তাই তো? সেক্ষেত্রে 1 ঘন্টা আগে উঠে ও যদি একটু ভাতটা গরম করে খেতে দিয়ে আবারও ধরো শুয়ে পড়লো, ওর তো আর সারাদিন কোনো কাজ ছিল না। ও তো জানতো যে আমাকে আজকে রান্নাও করতে হবে না। তাহলে ও যদি ওই সময়টা ভাত বেড়ে দিয়ে মানে খেতে দিয়ে তাকে সে যখন অফিস মানে ইয়েতে চলে যেত কলকাতা, তখন ও মানে একদম নিশ্চিন্তে ঘুমাতে পারতো। কিন্তু না, এরপরেও অনেক মানুষ বলবে যে সব কিছু কি ক্যামেরা করে দেখাতে হবে? দুর্গা ঠাকুরকে সিঁদুর পরাচ্ছে, দুর্গা ঠাকুরকে বরণ করছে, সব কিছু কি দেখাতে হবে? না না, এখানে না এক কিছু ভিউয়ার্সদের বোঝার ভুল। আমি আমার ভিডিওতে বলিনি যে মাকে বরণ করার ভিডিও ক্লিপ দেখাতে হবে, কারণ এতটুকুনি জ্ঞান আমার মধ্যে আছে যে ওই বরণগুলো বয়োজ্যেষ্ঠ মানুষেরা এবং অভিজ্ঞ কিছু মানুষেরাই কিন্তু মায়েদেরকে বরণটা করে। জগদ্ধাত্রী মা, দুর্গা মা, লক্ষ্মী মা। লক্ষ্মী মা যদিও বা আমাদের ধরো আমার বাড়িতে যদি লক্ষ্মী পুজো হয় আমিই করবো অবভিয়াসলি, কিন্তু জগদ্ধাত্রী মা বলো বা দুর্গা মা বলো, এদেরকে কিন্তু বয়োজ্যেষ্ঠ মানুষেরা যারা খুব সুন্দরভাবে এই নিয়ম আচার এই সমস্ত কিছু জানে তারাই বরণ করে। কিন্তু আমরা কি করি, আমরা মায়ের একটুখানি গালে সিঁদুর দিই, মায়ের সিঁথিতে সিঁদুর দিই, নোয়াতে সিঁদুর দিই, পায়ে সিঁদুর দিই এবং সেই সিঁদুর নিয়ে আমরা একে অপরকে কিন্তু পরাই আর স্বামীর মঙ্গল কামনা করি, তারপর আমরা সিঁদুর খেলা করি। কিন্তু সেই অংশটাই কিন্তু আমরা দেখতে পাইনি যে ও মায়েদের পায়ে মানে দুর্গা মা বা এই যে আদার্স অনেকই মানে যে সমস্ত ঠাকুর ছিল সেই সমস্ত ঠাকুরের পায়ে সিঁদুরটা দিয়ে তোমার পায়ে বলছি তোমার কি বলে নমস্কার করছে, গালে সিঁদুরটা দিয়ে বা দুর্গা মায়ের স্মৃতিতে সিঁদুরটা দিয়ে নমস্কার করছে। এই ভিডিও ক্লিপ দেখিনি, আমি বলিনি বরণের ভিডিও ক্লিপ করতে। আশ্চর্য কিছু পাবলিক আছে যেন মনে হচ্ছে আমি কিছু জানি না, সবকিছু তারাই জানে, আমি কিছুই জানি না। অথচ আমার মনে হয় যাক সে কথা আর বললাম না। তো এরপর চলে আসি আরও একটা কথা, সকালবেলার কথা বাদ দিলাম, 15 মিনিটের ভিডিও, ঠিক আছে? আচ্ছা 15 মিনিটের ভিডিওর মধ্যে তোমরা কি দেখতে পেয়েছো ওই বাসি ভাত আর তোমার বাসি তরকারি ও খেয়েছে? আমার মনে হলো বাসি ভাত ও হয়তো খায়নি, ফেলে দিয়েছে। কারণ কি, ওই যে দেখলে একটা ডিম টোস্ট, বলা যায় না দুটো পাউরুটি এনেছিল এবং সকালেও কিন্তু একটা ডিম টোস্ট করে হয়তো খেয়েছিল, যেই কারণেই কিন্তু দুপুরবেলা খাওয়ার ভিডিও ক্লিপ দেখাতে পারেনি। বলল কি যে আজকে কোনো কিছু কাচাকুচি করিনি। আচ্ছা আগের দিন কি বলেছিল? আগের দিন কি বলেছিল যে সমস্ত কাচাকুচি রয়ে গিয়েছে, পম নাকি না জামা কাপড় কাচার ফলে পরে যেতে পারছে না, তাই এই সমস্ত জামাগুলো তাকে বাধ্য হয়ে পরতে হচ্ছে। তো সেই স্ত্রীর কি টনক নড়ে না যে ওই আগের দিন তো দুটো নিজের শাড়ি কাচলো, পরের দিন অন্তত দুটো অন্তত হাজবেন্ডের কোনো না কোনো একটা গেঞ্জি হোক বা কোনো না কোনো মানে শার্ট, টি শার্ট, গেঞ্জি, প্যান্ট, স্যান্ডো গেঞ্জি যাই হোক কিছু কেচে দিই দু তিনটে। আর এখন তো ভাই বৃষ্টি হচ্ছে না যে কেচে দিলে শুকাবে না, মানে যদি তুমি দুপুরের পরও কাচো, যে দুপুরে রোদ্দুরে কাচবো না ছাওয়ায় ছাওয়ায় কাচবো, যেটা আমি প্রায় করি, ছাদে মেলে দিলে তারপর যথারীতি পরের দিন অনায়াসে কিন্তু শুকিয়ে যায়, মানে গরমের তাপে শুকিয়ে যায়। ও কি করলো? আচ্ছা এই বউ কিন্তু লক্ষ্মীমন্ত বউ। তারপর যথারীতি ও দোকানে গেল, কারণ দোকানটা হচ্ছে কন্টেন্টের একটা অংশ, কারণ একটা 15 মিনিটের ভিডিও, সেই ভিডিওটাই দেখাবে কি। মানে আমি এই প্রথম শুনলাম যে স্ত্রীর ব্লগিংয়ের জন্য হাজবেন্ডকে স্পেশাল ছুটি নিতে হবে, কাল বৃহস্পতিবার তাকে স্পেশাল ছুটি নিতে হবে। অনেক কদিন একসাথে থাকা হয়নি, অনেক কদিন একসাথে ঘোরা হয়নি, অনেক কদিন একসাথে খাওয়া হয়নি, অনেক কদিন একসাথে ব্লগিংয়ে আসা হয়নি। বিষয়টা কি সেটা, নাকি বিষয়টা এটা যে পম কাচবে আর আমি বলবো দেখো বাপরে মুখে চুখে জল ছিটিয়ে আমি না এত কাচাকুচি করেছি আজকে আর পাচ্ছি না, কিন্তু ক্যামেরার আড়ালে কে কাচলো? পম। সেই জন্য বাড়িতে তাকে রাখলি বৃহস্পতিবারটা।
কারণ এই সময় আমরা প্রত্যেকে জানি যে এখন দেওয়ালি, কালী পুজো, প্রতিটা ঘরে ঘরে এখন লাইট লাগবেই লাগবে। যদিও আমার মনে হয় ওই প্রদীপের কাছে কিছু যায় না, কিন্তু ওই যে আমরা সময়ের সাথে তাল মিলিয়ে চলি। এই আমার বাড়িতেই কাল থেকে আমার হাজব্যান্ড পুরো বাড়িটাই লাইট লাগাচ্ছে, আজকে গিয়ে কমপ্লিট হয়েছে। তোমাদেরকে শর্ট ভিডিওতে দেখাবো, খুব সুন্দর করে লাগিয়েছে। তো সেক্ষেত্রে এই সময় কিন্তু এই সমস্ত জিনিসগুলো বেশি বিক্রি হবে, তাই তো? সেক্ষেত্রে আমরা হলে কি বলতাম যে না তুমি এখন মানে যদি পারো তো নাই, মানে রাত্রি যতটুকুনি পারো দোকানে কাস্টমার থাকে, মানে সেল হয়, ততটুকুনি তুমি দোকানে মানে কাজ করো। দরকার পড়লে তোমাকে আমি দুপুরের খাবার প্লাস রাতের খাবার টিফিনে করে পাঠিয়ে দেবো। আমি মনে করি আমার মতো স্ত্রী হলে তো এটাই বলতাম যে যখন যেই ব্যবসাটা আমাদের এক একটা ব্যবসার ক্ষেত্রে এক একটা সময় থাকে, যেই সময়ে তাদের বেচাকেনাটা সব থেকে বেশি হয়, তো সেক্ষেত্রে তার স্ত্রীর কি উচিত না যে না এখন কোনো কামাই করো না, তুমি মাল তোলো, মাল সেল হোক, আবার তুমি মাল তুলতে যাও। এখন যে টাকাটা আমরা তুলতে পারবো সেটা আমরা একটা একটা করে কিছু একটা স্পেশাল কাজে লাগাতে পারবো। কিন্তু তা না করে এদিকে ফারিয়া বলছে কালকে বৃহস্পতিবার ছুটি, কিন্তু ওকে নিতে বলেছি, কারণ অনেক কদিন একসাথে ব্লগিং করা হয়নি, কারণ আমি কাজ করি ক্যামেরা পম ধরে দেবে। ওই যে বলি স্ট্যান্ডার্ডে কে ক্যামেরা করতে হলে না দেখতাম কত ব্লগিং করতো ও, কারণ ওর মতো কুটে মেয়ে, কুটে ছাড়া কি বলবো গো, কাজের লোক এসে ঘর মোছা থেকে বাসন মাজা করে দিচ্ছে, রান্নাটা পর্যন্ত করছে না, সারাদিন ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে সকালবেলা হাজব্যান্ড একটু অফিস কাজে বেরোচ্ছে, তাকে দুটো পান্তা ভাত গরম করেও দিতে পারছে না। তাকে কুটে বলবো না তো আর কি বলবো, তো কি বলবো বলো? অথচ বাইরে বেরোতে মানে বাইরে বেরোবার কথা বললে ভুট্টা, ঘুগনি, তারপরে মোমো, ফুচকা, চাউমিন, এগরোল এগুলো খাওয়াতে তোর কষ্ট হয় না, শুধুমাত্র কাজ করতেই কষ্ট হয় বললেই কিন্তু অনেকের খারাপ লাগবে। কিন্তু তোমরাও ভেবে দেখো, কোনো কথাটা আমি বাস্তবের বাইরে গিয়ে বলছি না, প্রত্যেকটা কথা কিন্তু বাস্তব কথাই বলছি, যেগুলো তোমরাও প্রত্যেক দিন তোমাদের বাড়ির ফ্যামিলি মেম্বারদের সাথে কিন্তু করে থাকো, তাই না? কাচাকুচিটাও কিন্তু ও করলো না, যথারীতি স্নান করে চলে এলো, তারপর খাওয়া দাওয়া দেখালো না। আবারও সন্ধ্যের সময় আমরা কি দেখলাম, লিকার চা এবং ডিম টোস্ট করে ওকে কিন্তু খেতে দেখলাম। তারপর যথারীতি ওর বক্তব্য এবার হচ্ছে যে পমকে বলেছে চিকেন আনতে। কালকে কথাটা তোমাদেরকে বলেছিলাম কিনা যে ও সবজি খায়, তোমরা ভিডিও আমাকে এনে দেখাও তো যে ও সবজি খায়। তো চিকেন, বর কলকাতায় গেছে, কলকাতাটা কি ওদের বাড়ি থেকে মুখের ডগ মানে একদম নাকের ডগ হয়? আর কলকাতা কলকাতা বলে, কিন্তু কিনতে কোথা থেকে যায়? আশা করছি তোমরা বুঝতেই পারছো এই সমস্ত জিনিস কোথা থেকে ভালো, মানে ও ওর হাজবেন্ড বলে নয়, প্রত্যেকেই কিন্তু ওইখান থেকেই আনে, তাই তো? এবার সেই ক্ষেত্রে একটা জিনিস তোমরা ভেবে দেখো, এই সময় ট্রেনে এত ভিড়, কারণ চন্দননগরে জগদ্ধাত্রী পুজো, তারই মধ্যে এই যে চারিদিকে তোমার কালী পুজোর লাইটিং, এটা ওটা, মানে ট্রেনে এখন সবসময় কিন্তু ভিড়। তাহলে কলকাতাতে কি মুখের সামনে যে বলবে আর চলে আসবে, ওর জন্য মাংস আনতে হবে তাই বিকালের মধ্যে। তখন পম যেই মেট্রো করে আসছিল সেই মেট্রোর প্রবলেম হয়েছিল। তোমরা আমার শর্ট ভিডিও দেখেছো কি জানি না, আমরা সপ্তমীর দিন যখন আমরা অর্জুনপুরের যেই ঠাকুরটা দেখতে গিয়েছিলাম, তো আমরাও কিন্তু মেট্রোতে উঠেছিলাম। ওটার পর 25 মিনিট আমরা মেট্রোর মধ্যে ছিলাম, বাট 25 মিনিট পর মেট্রো থেকেই কিন্তু বলা হলো যে কোনো একটা যান্ত্রিক গোলযোগ আছে, মেট্রোটা যাবে না, মানে ওই মেট্রো ট্রেনটা যাবে না। আমরা কি করলাম, যথারীতি নেমে গেলাম। এইবার ওই ট্রেনটা যদি পেতাম, মানে ওই ট্রেনটা যদি ওই সময় ছাড়তো, তবে কিন্তু আমরা আমাদের দিককার লাস্ট লোকাল ট্রেন পেতাম। এবার যেহেতু ওখান থেকে ওটা বললো আর কোনো ওই সময় ট্রেনও নেই, তাহলে আমরা আমাদের বাড়ি আসার লাস্ট ট্রেনটা পাবো না, পেলামও না। এইবার তার 25 মিনিট পর আবার বলছে যে হ্যাঁ ট্রেনটা এবার ঠিক হয়ে গেছে, ট্রেনটা আবার যাবে। তো ট্রেনটা তো এলো, বাট আমরা লোকাল ট্রেন লাস্ট ট্রেন হারিয়েছিলাম, অনেক কাণ্ড করে বাড়ি ফিরেছিলাম। সেই জায়গায় ও ওর মাংসর জন্য বলছে নাকি পম তাড়াতাড়ি আসবে। কেন? মাংসই, মানে মাংস খেতে ইচ্ছা করেছে মানে মাংসই খেতে হবে। মাংসর জায়গায় তো ডিমের ঝোলও করা যেতে পারতো, সয়াবিন তরকারি করা যেতে পারতো, বেসন বড়াটাকে খুব সুন্দরভাবে ভেজে সেটাকে আদা রসুন দিয়ে রান্না করা যেতে পারতো, পারতো নাকি? এখন তো চারিদিকে মানে অনেক রকম রেসিপি আছে যেটাকে বড়া বানিয়ে এত সুন্দরভাবে মাংসর মতো রেসিপি করা যায়, তাই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। কিন্তু না, মাংস মানে মাংস খেতেই হবে। এবং পম সে আনিনি বলে রাত্রিরে এসেছে বলে ফারিয়ার মুখটা এতটা থেকে এতটা হয়ে গেছে। তারপর কিছু তো স্পেশাল খেতেই হবে, তাই কিন্তু ড্যাং ড্যাং করে চলে গেল আবারও সেই দুজনে মিলে অত রাতে কোথায় দোকানে। এইখানে আমি একটা প্রশ্ন তোমাদেরকে করতে চাই, ও যখন দোকান গেল একটা অন্য নাইটি পরে গেল, আবার যখন দোকান থেকে এলো দেখলাম সাদা নাইটি পরে ফেললো, এবং প্রথমেও সাদা নাইটিই পরেছিল। এই জায়গাটা আমি বুঝলাম না। এবং দোকানে যখন গেল তখন ওই কটকটি নিমকি নিয়ে এলো, তার সাথে তোমার চাল নিয়ে এলো, কি আলো চাল দিয়ে আতপ চাল দিয়ে সিদ্ধ ভাত খাবে। আমার তো জাস্ট দেখে অবাক লাগছিল যে যেহেতু যখন আমরা দেখবে অনেকেই কি করে ভাতের মধ্যে ডিম সেদ্ধ দেয়, অনেকেই বলে যে আমি খুব পরিষ্কার করে ধুয়ে দিয়েছি, তারা বিষয়টা জানেই না। অ্যাকচুয়ালি ডক্টরও কিন্তু এই বিষয়টা বারণ করে। কেন বারণ করে? ডিমের খোলাটার মধ্যে যেই প্রত্যেকটা জিনিসের মধ্যেই তো একটা ভালো গুণ মন্দ গুণ থাকে, ডিমটার মধ্যে ভালো গুণ থাকলেও ডিমটার খোলাটার মধ্যে এমন একটা জিনিস থাকে যেটা ভাতের সাথে যথারীতি মিশে যাচ্ছে, ওটা আমাদের শরীরে ক্ষতি করে। নাকি ওই মুরগির পটি হাঁসের পটির জন্য বলে, মানে লেগে থাকে খোলায়, সেই জন্য বলে ভাতের মধ্যে দিও না, একদমই নয়। ডিমের খোলাটা ভাতের সাথে সিদ্ধ হলে সেই জলটা ভাতের মধ্যে মিশলে সেটা আমাদের শরীরে ক্ষতি করে, নাকি কোনো ময়লার জন্য। এটা অনেকে বোঝে না, না জেনেই কিন্তু বলে। সেক্ষেত্রে আমি অন্তত সবসময় মনে করি ডিমটা আলাদা সব সময়ের জন্য দিছি, একটা হলেও তোমরা দেখবে আমার ইন্ডাকশানে ডিম সেদ্ধ হচ্ছে। ওকে দেখলাম মার ভাত খাবে, মানে ফ্যানে ভাত খাবে, তার মানে ফ্যানও গালানো হবে না, সেক্ষেত্রে ডিমটা দিয়ে দিয়েছে। আচ্ছা, ভাতে দিলেও, ভাতে দিয়েও তোর যতটা সময় লাগতো, গ্যাসের আলাদা একটা জায়গায় দিলেও কিন্তু তোর অতটাই সময় লাগতো। সেক্ষেত্রে ভাতটাও দেখলাম একদম সেই সপসপানি ভাত। আমাদের মতো, সত্যি বলছি, আমাদের মতো হাজবেন্ডরা হলে না খেত না, যে সকাল থেকে কিছু খেয়ে বেরোয়নি। আর এটা ন্যায্য, ন্যায্য যে সকাল থেকে আমি কিচ্ছু খেয়ে বেরোইনি, রাত্রিরে দুটো ভাত খাবো, তুমি সেটাও এইভাবে জলজলা ভাত দিয়ে দিলে। মানে একটা মানুষ যে কাজকর্ম করে আসছে তাকে দুটো খেতে তো অন্তত সেদ্ধ ভাত হলেও তারও তো একটা মানে আলু ভাতটাকে সুন্দর করে মেখে পাতে ভাতটা দিয়ে ডিম সেদ্ধটা ছাড়িয়ে ওপর থেকে একটু ঘি ছড়িয়ে তাকে খেতে দিলাম, মানে খাওয়ারও তো একটা তৃপ্তি আছে নাকি? নাকি বউ রোজগার করছে মানেই বর একদম বউয়ের সমস্ত কিছুতে একদম যাকে বলে হ্যাঁ এতে হ্যাঁ মিলিয়ে দেবে না, এতটাও সাদাসিধা কিন্তু পম নয় যতটা পম দেখায়। তবে এগুলো এখন নতুন নতুন ভালো লাগছে, যখন দেখবে একটু কিছুদিন হবে তখন কিন্তু এইগুলো নিয়েই কিন্তু সংসারে অশান্তি বাঁধবে। প্রথম থেকে গা হেলকানি দিচ্ছে, কিন্তু এগুলোই ভবিষ্যতে অশান্তির মেন কারণ কিন্তু হবে। এইবার ও সকালবেলা যখন ওই ডিম পাউরুটি তারপর আরো কি আনলো, ওর সাথে ধুনো আনলো। আমার কথাটা হলো ধুনোটা কি কারণে আনলো, ধুনোটা কি কারণে আনলো? এবার অনেকেই ভাবে তার মানেই ও ঠাকুরকে সেবা দেয়, একদমই নয়। ধুনো মানুষ শুধু ঠাকুরকে সেবার জন্যই দেয় না, অনেকেই কিন্তু মশা মাছি এই সমস্ত কিছু যাতে না আসে তার জন্য কিন্তু ধুনো দেয়। তারপরেও আমার মনে হয়েছে যে ধুনোটা ও যদি ডিমের সাথে না আনতো, যদি আলাদা করে বা এনেছে, অনেক সময় কি হয় আমরা বাজারঘাটে আমাদের বাড়ির পুরুষেরা আনলে কিন্তু একসাথেই আনে, কিন্তু ও যখন রান্নাঘরে রাখছে তখন ওই জায়গাটা তো ওর আঁশ, তো ওইখানটা না রেখে ধুনোটা যদি আগে ঘরে রাখতো তাহলে কি জিনিসটা সব থেকে বেটার হতো না? যদিও বা আমি ঠাকুরের জিনিস সম্পূর্ণ আলাদা আনতে বলি, আর তোমার রেগুলারিটি যেই সমস্ত মাছ মাংস সবজি সেগুলো আলাদা আনতে বলি, প্লাস আলাদা ব্যাগ। সেক্ষেত্রে একে দেখলাম ওই রান্নাঘরের ওখানেই কিন্তু ধুনোটা রাখা হয়ে গেল। আচ্ছা বন্ধুরা, সমস্ত কিছুই কি কন্টেন্ট, সমস্ত কিছুই কি কন্টেন্ট করা যায়? তোমরা একবার নিজেরা ভেবে দেখো তো। রাত্রির বেলা ফ্যানে ভাত খাওয়ার পর কিছুই দেখালো না, আদেও ভাতগুলো খেতে পড়েছে বলে আমার মনে হয়, আদেও, কারণ ফেনা ভাত হবে আর আতপ চালের ভাতটা হবে পুরো একদম গামাখা গামাখা, ফ্যানটা পুরো গায়ে আটকে থাকবে, আর তার সাথে ঘিটা দিয়ে আলু সিদ্ধ আলাদা করে মেখে ভাত খেতে দারুণ লাগে। আমি আমার ছেলেকে প্রায়শই খাওয়াই, কারণ আতপ চালের ভাত বাচ্চাদেরকে খাওয়ালে একটু তাদের কি বলবো হেলথটা মানে একটুখানি ভালো হয়, বুঝতে পারছো কি বলতে চাইছি? তো সেক্ষেত্রে কিন্তু ভালোও লাগে। রাত তারপর আর কোনো ভিডিও এন্ড দেখলাম না, ওই ভিডিও এন্ডটা করেছে পরের দিন সকালে। তার মানে এই যে ভিডিওটা দিল, ভিডিওটার মধ্যে কোনো মানসিক চাপের কিছু তোমরা দেখতে পেলে? তাহলে মানসিক চাপ বলতে কি মাংস খেতে পারেনি সেটাই ওর মানসিক চাপ, নাকি মন্দিরাকে চারিদিক থেকে এখন কোণঠাসা করছে তাই পিঞ্চ মেরে ফারিয়াও বললো যে আমি যে কোন মানসিক চাপের মধ্যে আছি সেটা যদি তোমাদের বলতে পারতাম, কোন দিক থেকে মানসিক চাপ সেটাই তো বুঝতে পারলাম না। যে আমি যে কতটা মানসিক চাপের মধ্যে আছি সেটা যদি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম একটু হালকা লাগতো। এটা তাহলে মানসিক চাপ, এইটা তাহলে মানসিক চাপ, মাংস না খাওয়া নাকি মন্দিরাকে পিঞ্চ মারা, কোনটা? মানে তোমরা কিছু আমাকে জানিও না জানিও একটা কথা অন্তত জানিও তো, যে তোমাদের হাজবেন্ডরা যারা যারা ব্যবসা করে, চাকরিদের কথাটা সম্পূর্ণ আলাদা, বাট যারা ব্যবসা করে তাদের এক একটা, যাদের মুদিখানার দোকান তাদের তো 12 মাসই, যাদের মানে যে যাদের যেটা ব্যবসা তারা দেখবে সময় অনুযায়ী তাদের একটা রমরমা সময় থাকে, এই সময় আমাদের এই জিনিসটা বেশি বিক্রি হবে, তাই তো? যেমন মিষ্টির দোকান, ভাইফোঁটা, তারপরে তোমার ওই রাখি বন্ধন, বিশেষত ভাইফোঁটা, মানে তাদের কর্মচারীর সংখ্যা তখন বাড়ায়, তারা ওই মিষ্টির দোকানটার সাথে আরও কিছুটা ঘুমটি করে আরও দোকানটাকে বাড়ায়, যে ওই সময় তারা সেল করে উঠে যায়, থাকতে মানে মিষ্টি থাকে না। তখন তারা আগে থেকে যদি বলে, দূর তুমি অনেকদিন কাজ করেছো মিষ্টির দোকানে, এবার আজকে একটু বাড়িতে থাকো তো আমার ব্লগিংয়ে হেল্প করো, এটা কি কখনো সম্ভব? আর এটা কি কখনো কোনো লক্ষ্মীমন্ত বইয়ের মানে কাজ তোমরা বলো তো? কিন্তু ও বলছে কালকে বৃহস্পতিবার, কালকে কিন্তু ছুটি নিতেই হবে। তো এইবার তোমরা দেখে নিও পরের দিনের ভিডিও হবে মাংসকাণ্ড, পরের দিনের ভিডিও মাংস হতেই হবে, না মাংস হলে ফারিয়াকে কেউই ভিডিওতে আনতে পারবে না, তোমরা দেখে নিও। তো যাই হোক চলো বন্ধুরা, টাইটেল থাম্বনেলে খেলছে, খেলতে দাও, কতদিন খেলবে সেটাই আমরা দেখতে থাকি। তবে একটা কথা বলবো ফারিয়া, তোর হাজবেন্ডকে অপমান করলে তুই কাউকে ছেড়ে কথা বলবি না, শ্বশুর বাড়ি বাপের বাড়ি, তেমন ঠিক বড়নন্দন তথা ছোট লোকের ড্যাশ কথাটা যখন তুই controversy ক্রিয়েটারদেরকে বলবি, সে যাকেই বলিস সব নাম তো নিসনি, সব controversy ক্রিয়েটারদের গায়ে লেগেছে, তাই আমরাও কিন্তু তোকে ছেড়ে কথা বলবো না, বুঝলি? চলো বন্ধুরা ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আইডিতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো। তো চলো টাটা।